আসসালামু আলাইকুম। আজকে হলো আমাদের ফার্স্ট ব্লগ, তো দেখতে থাকুন ব্লগটি। তো আমরা ইতিমধ্যে নৌকাতে উঠে পড়ে উঠার জন্য রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছেন ডোঙা ওঠার চলে এসেছি ডোঙাতে, নৌকাতে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো ইতিমধ্যে ডোঙা ছেড়ে চলে এসেছি মাঝ নদী বরাবর, মহানন্দা নদী এটা আমাদের। তারপরে ভিডিওটা দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছেন আমাদের মহানন্দা নদীর দৃশ্য। তো আমরা সবাই টুকটাক ভিডিও করতেছিলাম, আর ভিডিওর মাধ্যমে দেখতে তো পাচ্ছেন আমি ক্যামেরাম্যান হিসাবে আছি। এটা আমাদের চ্যানেলের ফার্স্ট ব্লগ, তো দেখতে থাকুন ব্লগটি। আর দেখতে পাচ্ছেন প্রায় মাগরিবের কাছা। তো আমরা ইতিমধ্যে নেমে পড়েছি নৌকা থেকে, দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। আর আমরা নেমে গেলাম, তারপর দেখুন তারপর কি হচ্ছে। ইতিমধ্যে চলে এসেছি ভিডিও করতে করতে, তো তারাকে নিয়ে এলাম যে ফার্স্ট ব্লগ আমাদের তেরোশো বিঘা জমির ভিতরে। তো দেখতে পাচ্ছেন এগুলো হলো পটল, আর এগুলো হলো কলার গাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। তো ভিডিওটি দেখতে থাকুন আপনারা অবশ্যই। আর আমি খাচ্ছিলাম একটা জিনিস, দেখতে তো পাচ্ছেন। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমরা আমরা কাশফুলে চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই চলে যাব কাশফুলে। তো আমরা চলে ক্যামেরাম্যান নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা বলেছি যে কাশফুলে রওনার উদ্দেশ্যে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলে এসেছি কাশফুল, আর একটু গেলেই পাওয়া যাবে ইন্ডিয়া বা কাশফুল। দেখতে থাকুন আপনারা ভিডিওটি সম্পূর্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছি আমরা কাশফুলে। তো তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো ইন্ডিয়াতে চলে এসেছি, এই দেখো এদিকে হলো আমাদের বাড়ি। তো ইন্ডিয়াতে দেখতে পাচ্ছেন আমরা ইন্ডিয়াতে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন হাতে কাশফুল। আমরা বলছি যে কাশফুলের জন্য ভিডিও করার জন্য চলে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছেন কাশফুলের জন্য একটা টুকিটাকে ভিডিও করার জন্য রেডি হয়ে গেলাম। তো আমি একটা ভয়েস দিলাম, তো আপনারা দেখতে পাবেন ভয়েসটা অতি শীঘ্রই। চলে এলাম, দেখতে পাচ্ছেন ভিডিও করার জন্য প্রস্তুত হয়ে গেছে ক্যামেরাম্যান, আমি আর অন্যজনা ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমরা ভিডিও করতেছি। এই যে চলে এসেছি ইন্ডিয়াতে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, ইন্ডিয়ার এটা ওপর, আর এটা হলো বাংলাদেশ আমাদের। আর এটা মাঝ বরাবর পিলার দেওয়া আছে, এটা হলো ইন্ডিয়া। আর এটা এদিকে হলো আমাদের বাড়ি বাংলাদেশ, আর এটা হলো বাংলাদেশ আর ইন্ডিয়ার ভিতরে পোল। এটা হলো আমাদের বাংলাদেশ, আর এটা হলো ইন্ডিয়া। তো চলে এসেছি কাশফুল নিয়ে বাড়ি চলে যাবো সে। তো অবশ্যই দেখতে থাকুন কাশফুলের। এটা হলো আমাদের বাংলাদেশ, আর এটা হলো ইন্ডিয়া। আমি ভিডিও করার জন্য bye bye India, bye bye tata, চলে গেলাম আমাদের বাংলাদেশে। তখন ইন্ডিয়ার ফুল নিয়ে চুরি করে নিয়ে চলে গেলাম। হুম হুম। এই দেখতে পাচ্ছেন চলে এসেছি ইন্ডিয়া থেকে, এই যে ফুল নিয়ে চলে এসেছি। তো মাগরিব অন্ধকার হয়ে যাবে, সে চলে এলাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাগরিব অন্ধকার হয়ে গেছে, তো আমরা চলে এলাম আমাদের বাসা আসার জন্য। তো আমাদের ভিডিও দিতে থাকলো সম্পূর্ণ কেমন হয়েছে বলে যাবেন। আর আমাদের এই চ্যানেলের ফার্স্ট ব্লগ। ধন্যবাদ।